আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আবারও চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করতে। আজকের ভিডিওটা হচ্ছে বিয়ে বাড়ি স্বাদের জল ছাড়া মাংস রান্না। এখানে আমি মাংস নিয়েছি এক কিলো মতো, আর চারটি মোটা মোটা সাইজের পেঁয়াজ নিয়েছি দু টুকরো করে। এটা ভালো করে ধুয়ে রাখা আছে। আমি এখানে মশলা নিয়ে নিয়েছি। এখানে নিয়েছি দু চামচ মতো আদা রসুনের পেস্ট, লবণ, হলুদ, তেজপাতা, ধনে জিরে গুঁড়ো, জোয়ান, গোটা জিরে, এলাচ, দারচিনি, সাদা গোলমরিচ, কালো গোলমরিচ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, নর্মাল লঙ্কার গুঁড়ো, আর এখানে একটু মিট মশলা নিয়ে নিয়েছি। আর দুটো দারচিনি দিয়েছিলাম, এখানে দেওয়া নেই, আমি পরে দিয়ে দিয়েছি। তেজপাতা। এখানে আমি তেলটাকে আগে গরম করে নিয়েছিলাম, এবার ঠান্ডা করে নিয়েছি। এতে এক এক করে সব কিছু দিয়ে দেব। প্রথমে আমি এখানে মাংসটা দিয়ে দেব, পেঁয়াজ, আদা রসুনের পেস্ট, তারপরে দেব গোটা মশলাগুলো, সব মশলার গুঁড়োগুলো সব কিছু দিয়ে দেব। এটাকে ভালো করে হাতে করে মাখিয়ে নেব। এখানে একটু চিনি দিয়েছি, আমি তোমাদেরকে বলতে ভুলে গেছি। আমি ভালো করে এটাকে ভালো করে মাখিয়ে নেব। হাতের সাহায্যে মাখিয়ে নিয়েছি এটাকে। এবার এটাকে আমি আধ ঘন্টা মতো রেস্টে রেখে দেবো ঢাকনা দিয়ে। আধ ঘন্টা পর এটাকে আমি গ্যাসে চাপিয়ে দেব লো আঁচে। এখানে কোনো রকম জল ব্যবহার করব না আমি। লো আঁচে কিছুক্ষণ জাল হওয়ার পর দেখতেই পাবে অনেক জল বার হবে। এটা যদি তোমরা হাই আঁচে দাও তো জলটা মরে যাবে, কিন্তু মাংসটা সেদ্ধ হবে না। আর লো আঁচে দাও তো মাংসের ভেতর থেকে অনেক জল বার হবে, ওই জল দিয়েই তোমার মাংসটা সেদ্ধ হয়ে যাবে। পুরো রান্নাটাই লো আঁচে করতে হবে এখানে। আমি ভালো করে একবার নেড়ে চেড়ে দেখে নিলাম, এই দেখতেই পাচ্ছ অনেক জল বার হয়েছে আমার এখানে।
মাংসটা এবার সেদ্ধ হয়ে যাবে, জলটা শুকিয়ে যাবে। একদিকে আমি চার পাঁচটা কোয়া মতো রসুন নেব, সেটাকে আমি ভালো করে ফ্রাই করে নেব, ভেজে নেব। আমার মাংসটা এখানে জলটা শুকিয়ে গেছে, কষা হয়ে গেছে। এখানে আমি গোলমরিচের গুঁড়ো, দুটো কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি, একটু মিট মশলা দিয়েছি। আর এবার এখানে আমি রসুনটা দিয়ে দেব, দিয়ে সঙ্গে সঙ্গে ঢাকনাটা লাগিয়ে দেব। ঢাকনাটা লাগানোর কিছুক্ষণ পর আমি আবার খুলে এটাকে ভালো করে কষে নেব। আমার মাংসটা রান্না তৈরি হয়ে গেছে। এখানে আমি কোনো রকম জল ব্যবহার করিনি। মাশাআল্লাহ খুব সুগন্ধি বার হচ্ছে এবং দেখতেও খুব সুন্দর লাগছে এবং খেতেও অনেক টেস্টি হয়েছিল। এটা তোমরা রুটি, ভাত যে কোনো কিছু দিয়েই খেতে পারো, সব রকম কিছু দিয়েই খেতে পারো। মাশাআল্লাহ দেখতে খুব সুন্দর লাগছে আমার। আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক এবং কমেন্ট করতে ভুলবে না। নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। রেসিপিটা একদিন তোমরা নিজেদের বাসায় ট্রাই করে দেখবে, ইনশাআল্লাহ তোমাদের সবার ভালো লাগবে। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।